মাবুদ আপনি কি আসমানে না জমিনে? না পারে না দরিয়া এই গত জীবনে কত তালাশ করলাম কই যা পাইলাম না। আয়ো মক্কার কাফেরেরা, আয়ো তায়েফের কাফেরেরা, আমার কামলিওয়ালা নবীজিকে দেখল, আমরা তো গো আমরার হাবি দেখলাম না। ও আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে চায়। ডাকলে নি জোড়াইব আল্লাহ, জপলে নি গো হইবে ঠান্ডা, এ না দেখলে দুই নয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে, তোমার এই মন্তব্য হইতে আমরা রে করিলা সৃজন, ওই সুখে কিনা দুঃখে রাখছ গো আল্লাহ, যাইলা কি জানো না রে আল্লাহ, করওয়ালা জালয় তোমার মনে। তুমি ঘরে ঘরে ফেমবিলাইছো যাসিয়া যাসিয়া, ওই প্রেম নলে রাখছ মোরে গো আল্লাহ, জ্বালায়া কাদাইয়া রে আল্লাহ, করওয়ালা জালয় তোমার মনে। মাবুদ গুনাহ করছি, অত্যাচার করছি, বরবাদ হইয়া গেলাম। গুনার বোঝার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না রে আল্লাহ, নেকের দিকে তাকাইলে জান্নাতের আশা করা যায় না। মাওলা আজকের এই হাফিজিয়া মাদ্রাসার খাতিরে গাউসিয়া নামের উসিলা করে আজকের এই মাহফিলে মাদ্রাসার কমিটি এবং মসজিদ কমিটি, মাহফিল কমিটির আপনি কবুল করে নেন। উনাদের মধ্যে চল্লিশ বছর, বিশেষ করে বিশতম বিশ বছর যাবত বহু লোক কবরে শায়িত আছে রে আল্লাহ। আল্লাহ কবে জানি ডাক চলে আসে, আমরা আর মাওলা যারা কবরে আছে গো, যারা মা হারা বাবা হারা, আমার মতন বাবা হারাইয়া কান্দে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মরিয়া গিয়াছে আল্লাহ, ও আল্লাহ আমরা মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ, কয় বহরে রাজা। রব্বানা ইয়ো রব্বানা ইয়ো রব্বানা, লা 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 লা। গুনার বোঝা মাথায় লইয়া মাওলা কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ, এলাহি রহমান নাম তোমার আল্লাহ, হো আল্লাহ, ও আমার আল্লাহ,
রাশেদা অসুস্থ, দোয়া করেন রাশেদা বেগম। আর আমাদের সহসভাপতির ভাই বিদেশ থাকে, বাদশাহ মোহাম্মদুল্লাহ বাদশাহ, সভাপতির ভাই পারভেজ এবং ওনার
আমরা দোয়া কবুল হইছে। আল্লাহ আমার মা রাশেদা অসুস্থ, আল্লাহ রাশেদার আশরাফে আজেলা কামেলা নসিব করো। সভাপতির ভাই বিদেশ থাকে, আল্লাহ ওখানে উনি অসুস্থ না, পারভেজ সাহেব আল্লাহ দোয়া চেয়েছে, পারভেজ আপনি কবুল করে নেন। আল্লাহ ওনার বাতি যারা বিদেশ থাকে প্রত্যেকের জন্য দোয়া, যিনি গরু দিয়েছেন ওনাদের জন্য দোয়া, চাউল দিয়েছেন ওনাদের জন্য দোয়া। আল্লাহ সহসভাপতি আনোয়ার আনোয়ার সাহেব আল্লাহ ওনার জন্য দোয়া, ওনার অসুস্থ শ্বশুর আল্লাহ ওনার শ্বশুরকে সবাই আজেলা কামেলা নসিব করো।
সভাপতি আনোয়ার আনোয়ার সাহেব, সভাপতি ওনার শ্বশুর অসুস্থ, ওনার শ্বশুর।
বাড়িতে দোকানে ঘরে বসে যে যারা যারা দোয়াতে শরীক হলো প্রত্যেকের মোনাজাত আপনি কবুল করেন। আল্লাহ আমরা যেদিন মওতের বিষ্ঠা শুয়ে যাব, কামলিওয়ালা নবীজির চেহারা মোবারক দেখাইয়া জবানে দিল অন্তরে কালিমা জারি করায় দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।